আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা সকাল সকাল রংপুরের উদ্দেশ্যে বের হলাম। তো রংপুর আসলে সাজদাজ রঙের বিভিন্ন সাজে আসলে রংপুর এখন স্বাধীনতার পরে রঙিন। আপনারা এর সেই পুরাতন দেয়ালগুলোতেই নতুন রূপ ধারণ করেছে। তো আজকে আমরা যাচ্ছি আসলে মূলত রংপুরের যে বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার আছে এগুলো সম্পর্কে আপনাদেরকে পরিচিত করার। অর্থাৎ এই যে আমরা এলজিডি ভবন পার হয়ে আমরা ডিসির মোড় পার হয়ে এলজিডি ভবনের দিকে যাচ্ছিলাম। এখান থেকে ধাপ পর্যন্ত যতগুলো ডায়াগনস্টিক সেন্টার আছে আপনারা এগুলো এবং ফার্মেসি, যেটা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আমরা শুরুতেই ডিসি মোড় থেকে শুরু করছি, ধাপ পর্যন্ত যাব। এর মধ্যে আসলে অটোতে বসা, এখান থেকেই অটোর স্পিড অনুযায়ী ভিডিওটা করা আছে। আপনারা এখানে দেখে অবশ্যই উপকৃত হতে পারবেন। রংপুরের বাসিন্দা যারা রংপুরে আছেন তারা চাইলে এই ভিডিওটা দেখে অবশ্যই রংপুরের এই ডায়াগনস্টিক সেন্টারগুলো পরিচিত সম্পর্কে পরিচিত হতে পারবেন। এটা হচ্ছে আটতলা মসজিদ, এর পাশে লন্ডন ফার্মা। এরপরেই আসলে দেখা যাচ্ছে যে people's people care diagnostic centre. এভাবেই ধাপ পর্যন্ত, অর্থাৎ আমরা ডিসি মোড় হয়ে ধাপ পর্যন্ত হাতের বাম পাশে যতগুলো ডায়াগনস্টিক সেন্টার পাচ্ছি, এটা হচ্ছে মাউন্ট প্যাসিফিক হসপিটাল। এরপরে যদিও বারবার এরকম অটো এবং রিক্সাগুলোর কারণে আমরা দেখাতে পারছিলাম না। এভাবেই আমরা ধাপ পর্যন্ত যাব। এই যে আমাদের গন্তব্য হচ্ছে ধাপ পর্যন্ত এবং ধাপ থেকে পরবর্তীতে আবার ডিসি মোড় পর্যন্ত। যারা রংপুর সম্পর্কে একটু জানেন কিংবা তার ধারণা কম আছে, তারাও যদি ডিসি মোড়ে এসে আপনারা যদি কোনো ডায়াগনস্টিক সেন্টার খুঁজতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটা স্ক্রল করে যদি একটু থেমে থেমে আপনারা দেখেন, তাহলে অবশ্যই আপনারা এই যে Apollo diagnostic centre and imaging imaging centre আপনারা দেখতে পাবেন যে আসলে কোথায় কোন ডায়াগনস্টিক সেন্টার আছে। আমি কিন্তু বলছি ডিসি মোড় থেকে ধাপ যাওয়ার পর্যন্ত, অর্থাৎ আমরা ডিসি মোড় হয়ে ধাপের দিকে যাচ্ছি। বাম পাশে লেফট হ্যান্ড সাইডে যারা দেখবেন তারা অবশ্য এই ডায়াগনস্টিক সেন্টার এবং ফার্মেসিগুলো খুঁজে পাবেন বলে আমি আশা করি। এরপরে আমরা আসলে মাঝখানে কয়েকটা অ্যাম্বুলেন্স দেখলাম। আসলে অ্যাম্বুলেন্স দেখলেই বিভিন্ন বিপদের কথা মনে পড়ে। আমরা ধীরে ধীরে ধাপের দিকেই যাচ্ছি। ধাপ অর্থাৎ রংপুর মেডিকেল যেখানে আছে মেডিকেল মোড় পর্যন্ত আমরা যে স্টার ফার্মা অ্যান্ড সার্জিক্যাল দেখতে পাচ্ছি, অ্যানেক্স ডায়াগনস্টিক সেন্টার।
তারপর আমরা যে রেনেসা ডায়াগনস্টিক সেন্টার, হ্যাঁ, এগুলো পার হয়ে আমরা অলরেডি চলে আসছি ধাপ মোড়। ধাপ মোড় থেকে আবার আমরা মোড় নিলাম। এবার আমরা আবার ডিসি মোড়ে যাব। এবারও ধাপ থেকে ডিসি মোড়ে যাইতো আবার বাম পাশে যে যেগুলো দেখতেছি ডায়াগনস্টিক সেন্টার, এগুলো আমরা এখান থেকে বের করতে পারবো। আসলে ধাপ থেকে, অর্থাৎ ধাপ থেকে যখন আমরা ডিসি মোড় পর্যন্ত যাব, এই যে ল্যাব এইট, ডিসি মোড় পর্যন্ত যাব, তখন আমাদের বাম পাশে কোন ডায়াগনস্টিক সেন্টারগুলো পড়ে ভিডিও দেখলে অবশ্যই এর দূরত্বটা সম্পর্কেও আপনারা জানতে পারবেন। আমি আগে আমি আগে আসলে বলে রাখি, ধাপ থেকে ডিসি মোড় পর্যন্ত ভাড়া হচ্ছে অটোতে পাঁচ টাকা, রিক্সায় দশ টাকা এবং ডিসি মোড় থেকে ধাপ পর্যন্ত ভাড়া তাই।